আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই দুই সাদার মাঝখানে দেখেন আমার কি
আম্মু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দুর্ভিক্ষ লাগতেছে এই দুইটা সাদার মাঝখানে। তিনটাই সাদা, আমি একলা দুর্ভিক্ষ কালার।
তিনটাই বলে সাদা, হ্যাঁ বলে একলাই কালা।
আমি একলা দুর্ভিক্ষ কালার, কালা কালার না তো, দুর্ভিক্ষ কালার।
দুর্ভিক্ষ ঠিকই আছে।
তো বিষয় এটা না, বিষয় হলো তারা হলো আমাদের বাসায় আজকে বেড়াইতে আসছে, আর তাদের জন্য
আর তাদের জন্য এই যে লেবু রেসিপি হবে আজকে, স্পেশাল লেবু রেসিপি হবে।
স্পেশাল লেবু রেসিপি।
যারা যারা
আর হলো আমাদের মেয়ের জন্য একটু দোয়া করবেন। 30 তারিখ থেকে হলো পরীক্ষা শুরু হতে যাচ্ছে, ঠিক না?
মেয়ের পরীক্ষা 2-তে উঠবে তো,
যত্ন করে পরীক্ষা দেওয়া হবে তো? মনোযোগ ভাবে, ঠিক আছে? তাহলে আমরা পরীক্ষা আর প্লাস তাদের 1 বছর হয়ে গেছে, সেটা কি কেক খাওয়ালে বুঝতে পারবেন।
আমরা খাবো ইনশাল্লাহ একদিন।
নাকটা খারাপ করে দিই
এই বেটে কেমন মাইসে 1 বছর হওয়ার আগে মনে করেন যে কেক মেক কাইটে মিলাদ টিলাদ পড়ায়া।
আর আমাদের আমাদের মনিয়ার মা হইলো আগারগাঁও অর্ডার দিছে, কেক পট্টিতে কেকের অর্ডার দিছে, ওটা আসবে ইনশাল্লাহ। যেদিন আসবে সেদিন আমরা খেয়ে নিব।
ইনশাল্লাহ।
ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে খেয়ে নিব।
না না না,
কারণ আমাদের সামনে খাবার আসলে আমরা আগে খাই, পরে ভিডিও করার চিন্তা করি।
পরে ভিডিও করার চিন্তা করি। তো যাই হোক,
আরে ভাই, আগে নিজেরা খায়া যদি তৃপ্তি পায় যে না কেকটা আসলেই মজা, তাইলে সে আপনাদের দেখালে লাভ আছে বা বিশ্বাস করানো যায়। আর যদি আগে যদি দেয় পরে খায় এটা আমি কি খাইলাম।
হ্যাঁ ভালো না ধরেছি। তো এই যে এইখানে হচ্ছে শারমিন,
পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিতেছি, because of বুট বাগার দিতে হবে,
হ্যাঁ হুম
তা না হলে ভাত খাইতে গেলে মেরে ফেলাইতে পারে, মার্ডার করে লাইতে পারে আমগো ভাই আমার চেহারা যেমন আমি কালা করছে।
<laughs> তাই ঠিকই আছে।
ঠিক আছে না?
হ্যাঁ এটা আগে করে দিয়ে নেই, তারপর যা হওয়ার হবে।
হুম
আমরা সেজেছি তাতে কি হয়েছে, সেজেও আমরা রান্না করে আসতে পারি সবকিছু।
হুম আমরা সবকিছু করতে পারি। আজকে সারাদিন তো আমি হাইজা হাইজা রাঁধছি।
আমরা নারী, আমরা সবই পারি।
হ্যাঁ হ্যাঁ, ও এটা তো ওই ম্যাডামের ডায়লগ না?
হুম শেষ তার কথা, আমরা নারী।
তবে আমি এটা সত্য, আমি শাড়ি পরে যুদ্ধ করতে পারি।
তাই তো এই
আমার কখনো শাড়িতে বাজায় রাখে না।
যাক, তোমার কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে Sharmin, serious.
Thank you, many many thanks.
তো আমি হচ্ছে আজকে 3 দিন পর আবার আসলাম। 3 দিন আগেও যে রেসিপি করে আমাকে খাওয়াইতেছে, 3 দিন পরেও, হ্যাঁ, আর 3 দিন পরেও হচ্ছে সেই রেসিপি আমাকে আজকে খাওয়াবে।
খাওয়াইছিল।
তো যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করবো দেখেই আজকে ওই রেসিপিটা আবার। আর ওদিনকে হচ্ছে অনেক মজা হয়েছিল।
ভাবলাম আছে
হ্যাঁ খাই,
খাওয়াই, না থাকলে তো আর কানলেও লাভ হবে না।
হ্যাঁ তাইলে কিন্তু এটা পড়ায় তোমাকে বউ বউ লাগতেছে, নতুন বউ বউ যেরকম না সেম ওরকম লাগতেছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
Thank you.
যাক, আপনারা যারা হচ্ছে দেখে আপনাদের ভালো লাগবে আপনারা অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন
হ্যাঁ, নজর লেগে গেলে আবার যদি হুগায় যায়,
না? হ্যাঁ
হুগান যাবো না।
না শুকানো যাবে না। আর অনেক সময় হচ্ছে অনেকে না, মানুষের চোখেরও কিন্তু একটা ই আছে, তো আপনারা সবাই হচ্ছে সেটা একটু দেখে মাশাআল্লাহ বলে দিবেন। আর এমনি তো শারমিন যা পরে মাশাআল্লাহ সুন্দরই লাগে। শারমিন আছে কিন্তু মনে রাখতে হইব, এরা রেসিপি করতেছে ঠিক আছে, কিন্তু হয়ে গেলে কিন্তু খাওয়ার চক্করে ভোলা যাবে না।
না না না, এটা মনে রাখতেই হবে আজকে।
হ্যাঁ, তো আপনারা সাথেই থাকেন।
আমারটা বন্ধ করে দেন, আমারটা বন্ধ করে দেন, আমারটা বন্ধ করে দেন।
হ্যাঁ,
তো এই তো বুট বাগার প্রায় কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে, পানিটা শুষলেই হয়ে যাবে।
এত ছোট কড়াই কেন? কড়াইটা এত ছোট কেন?
বড় যেটা সেটার মধ্যে তরকারি রান্না করছি দুপুরবেলা।
ও না ঠিকই আছে। আজকে ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে, কালারটাও চমলক্ষ হয়েছে। এই যে শারমিনের স্পেশাল চানা বুট হয়ে গেছে, এখন লেবু চিপড়াচ্ছি, চিপড়াতে চিপড়াতে। আর সে হচ্ছে নতুন ড্রেস পরছে। আর এই যে এটাকে জানি কি বলে শারমিন,
কোনটাকে? কোনটাকে?
এই যে ও অ্যাফ্রন, কিচেন অ্যাফ্রন।
অ্যাপ্রন।
যাক সুন্দর। এটা হচ্ছে নতুন ড্রেস পরছে দেখে এটা হচ্ছে এটা দিয়ে নিচ্ছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা।
তো এই তো বোট বাগার দেওয়া শেষ, এখন হলো আপনাদের ভাইয়া খাইতেছে। বলো,
কি বলবো?
ক্যামেরা ধরছি মানে কি? আমি খাবারের রিভিউ চাচ্ছি।
ও, খাবারের রিভিউ হলো, আমাদের বাসায় এক শেফ আছে, বাইরের থেকে কিনা খাওয়া হচ্ছে, ঘরেরটাই অসাধারণ।
মজা হয়েছে সত্যি, দেন না পুরো ঘামা টামা উঠছি।
হ্যাঁ, এই যে, আমি কিন্তু অত বেশি ঝাল দিই নাই, তারপরেও ঘামাইছে ভাপে, ভাপটা যে উঠতেছে।
না না না, গরমে এটা যে গরমটা না, ওটা
আর এই যে এখানে খাচ্ছে তারা মা মেয়ে। বলো
অসাধারণ, জাস্ট অসাধারণ, অনেক মজা হয়েছে। শারমিনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি করে খাওয়ার জন্য।
তুমি বলো, বেস্ট লেগেছে?
খুব বেশ লাগছে।
হ্যাঁ, এটা একটা দোকান দিতে পারি আমি, কও একটা বিজনেস দিলে খারাপ চলবো না।
না, তুমি বিজনেস দিবা তুমি?
টাকাটা কোনো মামি।
হ্যাঁ হুম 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 ঠিক আছে না বিষয়টা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বিষয়টা পুরো 100-100 হয়েছে।
অসাধারণ। আজকে সিরিয়াস অনেক মজা হয়েছে, মানে কি না খেলেও আপনি সাথে স্বাদ পাবেন না যে আজকে যে স্বাদটা পাইতেছেন। আর বুট আমার এমনিতে অনেক পছন্দ, আর আজকে এটা পেয়ে অনেক খুশি হয়ে গেলাম। বাবা টাইমটা দেখাবা না কোন টাইমে চা খাচ্ছি সে?
তো এই যে এখন হচ্ছে রাত প্রায় 1টার মতো বাজে,
একটা বাজে না, 2 মিনিট বাকি, 12টা 58 বাজে।
অবশ্যই ওই একই তো হইলো, 1টা বাজে, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি।
আপনাদের লেগে একটা নেই,
বাট আপনাদের ভাইয়া দেখেন চা খাইতেছে, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার গলার মধ্যে কেমন জানি লাগতেছে,
খুসখুস খুসখুস করতেছে।
খুসখুস খুসখুস করতেছে, এই জন্য সে রং চা খাইতেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমাদের মেয়েটা, ও হচ্ছে এক ঘুম দিয়ে উঠছে, উঠে এখন আবার ফোন দেখতেছে।
সে কি আমাদের মতো?
না না
সে হইলো আমার সাথে মুভি দেখতেছিল, মুভি দেখতে দেখতে কি নাক ডাকার শব্দ,
ঠান্ডা লাগছে না,
ঠিক আছে, পরে ঘুরে দেই ও মা ঘুমাইতেছে।
পুরা
পরে ভাবলাম যে বাচ্চা ঘুমাই পড়ছে, তো সরে যাই।
স্যার বাবার মতো, মানে দুই খাবার আর ঘুম, যত কিছু হোক, যদি ক্ষুধা লাগছে ভাই তাইলে দুনিয়াদারি দেখবো না, খাবার দিতেই ভাত। আর দ্বিতীয় কথা, যদি ঘুম পাইছে আগে ঘুম, তারপরে সবকিছু, এরকম বিষয়টা।
ঠিক ঠিক আছে।
এরা ঘুম আর খাবারটা মেনটেন করে।
তা আমি হলো দৌড়াই আইলাম, আয়া কইতাছে যে আপনার মেয়ে তো ঘুমাইতেছে। এক ঘুম দিয়ে উঠলো।
আর এই ফাঁকে আমরা যা করার করে নিয়েছি। সেটা কি
ভাবলাম হলো আড্ডা টাড্ডা দিমু, গল্প গুজব করুম, একটু চা হলে ভালো হয়। আর আমার গলাটা একটু ফসফস ফস করতেছে।
ওয়াও, চাটা ওয়াও হয়েছে।
আর আপনাদের আপু হলো মনে করেন যে ওনার খালি পেটে চা যাবে না।
চাটা আমি বানিয়েছি, এর জন্য ওয়াও হয়েছে।
ঠিক
আমি বানিয়েছি, আমি শারমিনকে বলেছিলাম, কিন্তু সে তার ভালোই লাগছে না, সে নেচে ক্লান্ত হয়ে গেছে, তা আমি বানিয়েছি।
ওই যে শারমিনের দাবি কই, লেবু আমার, পানিও আমার, চিনিও আমার, না
সর্বথার।
না লাড়া দিল দেখে শরবত।
বিষয়টা তো এরকমই না, আমি তো ওই কাজই করছি সব।
বোঝা গেছে?
ওটা বলা যাবে না। চা আমি বানিয়েছি,
হ্যাঁ।
ঠিক আছে, I appreciate you.
ঠিক আছে না? Good. এটা বলে দাও যে চা বানাচ্ছো, গুড করেছো।
গুড করেছো।
তে বাহিরে বাইর হইলাম হলো লেবু আনতে, ওই যে আমাদের এই জায়গায় ছোলা বুট খাওয়া হয়েছে 8টা বা 9টার দিকে। তো বাইরে গেলাম, এখন দেখি বাইরে তো ভালোই ঠান্ডা। আর আমাদের হলো জানালার থাইমাই সব বন্ধ তো।
ঘরের মধ্যে বোঝাই যায় না যে এখন শীতের দিন, একটুও বোঝা যায় না, বরঞ্চ আমরা ঘামাই গেছি না,
হ্যাঁ, আর এটা বন্ধ রাখার একটা রিজন ভাই, এই যে পোকা, শীতের পোকা, তারপর মশা।
পোকা আসে। ওকে আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, তখন আবার আপনাদের সাথে আড্ডা দিব।
এখন মশার কারণে
আজকে রাতে আমরা খেলাধুলাও আছে, আমাদের এখনো খেলাধুলার পর্ব বাকি আছে।
মানে এটাই আপনাদের আপু মিস করতেছে, কতক্ষণে এটা বসবে, এই মেলাটা কতক্ষণে বসবে আর কতক্ষণে আমরা খেলবো।
এইটাই। ইয়েস।
আহারে, এই যে দৃশ্যটা না, ঠিক আছে, আপনাদের আপু ওই যে শাড়ি পরে যে পাড়ায় জিরা বাটতেছে, এটা গ্রাম অঞ্চল হইলে খুব ভালো লাগতো, কারণ আশেপাশ দিয়া হলো ছাগল, কুত্তা, ভেড়া এগুলো তো দিত, মুরগি, হাঁসের বাচ্চা, প্যাক প্যাক প্যাক।
মুরগি
তবে এই দৃশ্যগুলো অনেক সুন্দর। যদি আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ পাক যদি কোনো ঝামেলা না রাখে,
কিসমতে যদি রাহে আল্লাহ, নিজের বাড়িতে
তাহলে এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দৃশ্যটা দেখাবো আমরা। আল্লাহ টিনের হোক, বেড়ার হোক, যেটারই হোক।
নিজের বাড়িতে যাইয়া
এই যে এখন যে কালারটা হইব না, মানে অস্থির একটা কালার আসবে। আমি একদিন রানতে নামছিলাম, বুঝছেন, এই তরকারির কালার দেখা আমার নিজের কাছে ভাল লাগে নাই। পরে আপনাদের আপু আয়া লাগাইলো হাত, এ খা।
সবই ঠিক ছিল তরকারিতে, খালি মিষ্টি লাগছে। ওই যে তখন
হুম। আচ্ছা, মিষ্টি লাগানোর কারণটা কি ছিল? আলুর কারণে নাকি?
ঝাল কম দিছিল,
ও, তো এই ছিল বিষয়। আমরা এখন খাওয়া দাওয়া করব,
ঝাল কম দিছিলা, পেঁয়াজ বেশি দিছিলা, যার কারণে মিষ্টি লাগছে।
তাই না? আচ্ছা আচ্ছা।
যে কোনো তরকারি পেঁয়াজের পরিমাণ বেশি হইলে মিষ্টি লাগে।
হুম।
কিন্তু আমরা গেলাম ইন্ডিয়ান পেঁয়াজ খাই না, ইন্ডিয়ান খাও, রসুনটা দেশি, পেঁয়াজ দেশি,
না, আমরা দেশি, আমরা পেঁয়াজ মরিচ আদা সব দেশি খাই,
সব দেশি, ইন্ডিয়ান খাই না। আপনাদের আপু মানে ইন্ডিয়ান যদি পেঁয়াজ আইনা দেয় বা আনাই তো হয় নাই।
আনাই হয় নাই গত এক বছরে কোনোদিন আমরা ইন্ডিয়ান পেঁয়াজ আনি ঘরে।
হ্যাঁ, 2 টাকা বেশি দিয়ে আনছি, তবে দেশিটাই আনছি। আমার মা আবার ইন্ডিয়ানটা খায়।
আমার শাশুড়ি সব খায়,
হ্যাঁ, আমার মা আবার ওই ঝাল টাল আবার ওই বাসায় কেউ খায় না তো, এই কারণে আর সমস্যাটা হয় না।
আমার শাশুড়ি পেঁয়াজ আলু এগুলা প্রচুর পরিমাণে খায়।
হ্যাঁ, আবার আদা রসুনের ইটা একটু জাস্ট একটু খায়, মানে আদা রসুনের যে জাস্টটা ওটাই খায়। তো অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কথাই বললাম। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
টেবিলে যাইয়া বসো, খাবার নিয়ে আসি। এই ঝোলকে আর একটু শুকাবো নাকি এতটুকু রাখবো?
হ্যাঁ, তাহলে না ঠিক আছে। তুমি কি সবাই থেকে কি বিদায় নিবা নাকি না আরো কিছু শেয়ার করবা?
তুমি খাবা না? আমি শেয়ার করবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক আমি বিদায় নেই, আপনাদের আপু আরো কিছু দেখাবে।
তুমি কি খাইয়া মজা পাইলা নাকি তৃপ্তি পাইলা নাকি বিষয়টা জানতে হইব না।
আচ্ছা ঠিক আছে। না, আপনাদের আপুর হাতের রান্না আমার কোনো কমপ্লেন নাই, আমারও নাই, আমার ফ্যামিলিরও পরিবারের কেউরই নাই। তবে ওই যে ঝালটা না, ওইটা মুখের জন্য ঠিক আছে।
দাও, লবণ হয়েছে
লবণ ঠিক আছে। 100 100 বললাম না, কোনো কমপ্লেন নাই, আমারও নাই। আমার আব্বুর তো এক প্লেট ভাত বেশি খায়।
ফেভারিট, তার আব্বা খেলবার বেশি।
আচ্ছা, এটাকে আমি মিথ্যা কইছি।
না না, এটা সত্যি কথা।
উনি আমাদের বাসায় যে পরিমাণ না খায় ওর চেয়ে বেশি খায় এলো ওনার ছেলের বউর হাতে। আসো, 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 আসো।
দাও এই যে ইস্টান ইস্টান দাও।
স্ট্যান্ড দেবো, খারাপ খারাপ খারাপ। আইয়ো।
বাস ভাতটা
এই যে চকচকে ধকধকে লাগতেছে। আমাদের বাসায় আজকে ইন্টারনেট নাই।
সো স্যাড।
হ্যাঁ, যে ওদিকে এই আসছে মনে হয়।
ইন্টারনেট থাকলে এতক্ষণে ভিডিও পাবলিশ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, না আসছে আসছে, আইছে বাবা, ওই যে লাল গেছে গা, আইছে।
বন্ধ, সব বন্ধ। ও
ফোন দিছি না, ফোন ধরে নাই, ভয় পাইছে।
বুঝা বুঝা কাহিনী তোকে কেরা বেড়া লাগে।
হ্যাঁ।
তো এই তো আপনাদের ভাইয়া আর আমি দুজনেই খেতে বসছি।
আপনাদের আপু করলা ভাজি করছিল, মানে একটাই করলা ছিল আরগুলো শেষ। তো করলা ভাজিটা খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। তো এটা দিয়েই আপনাদের আপুর সাথে বসে ওটা দিয়ে আগে খেয়ে নিলাম।
তার থেকেও একটা মজার বিষয় হলো, আপনাদের ভাইয়া বলছিল যে খাইতে খাইতে একদম আসরের পরে
আজান দিয়ে দিবে।
আজান দিয়ে, মানে তোমার রান্না শেষ হতে আজান দিয়ে দিব, তার উপরে খাইতে খাইতে বসুন। তো আমার তো রান্না শেষ হয়ে গেছে আজানের আগে, আর আমি তো খুব খুশি। আমি তো আপনাদের ভাইয়ারা বলতেছি, দেখছো তোমার বোর প্রতি তোমার কোনো ভরসা নাই, তোমার বউ যে তোমার আজানের আগে রান্দা খাওয়াইবো। আর খাইতে বসাইছি, এখন সে আমার জন্য ওয়েট করতেছে, আমি আসবো তারপরে খাবে। কারণ আমি আইতে আইতে আসরের আজান দিয়ে দিছি। এখন আমার কাছে কইছিলাম না আজান দিয়ে দিব।
তাহলে খাবার বসার সময় হোক আর রান্না করার সময় হোক, আজান তো দিছে। তবে দিনগুলো অনেক ছোট হয়ে গেছে, 3:45 বাজে আজান দিয়ে দিছে।
অনেক ছোট হয়ে গেছে।
মানে 3টা, হ্যাঁ 3টা 45 মিনিটে আজান দিয়ে দিছে।
কালকে সারা আজান শুরু হইলো কয়টায় কও?
আর আমাদের এই জায়গা হলো আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, ওই কারণবশত আজকে খুব মাইকেরই আছে শব্দটা।
শব্দ
তবে ওই শব্দ কোনো বিষয় না, কারণ ওয়াজ মাহফিলের শব্দ এটা সবার কাছে ভালো লাগে। তবে বিষয় এটা না, বিষয় হলো আজকে রান্নাটা কেমন হয়েছে। এখনো মানে ভাজিটা তো খায়া বললাম, এখন হলো মুরগির মাংসের তরকারিটা, ওইটা খেয়ে দেখতে হবে।
খাইয়া দেখো।
আর আমি যে বললাম না, এটা কমপ্লেন দেওয়ার মতন কিছুই নাই, সব সময় ভালোর দলে থাকা উচিত। <laughs> বিসমিল্লাহ। আর আমরা হলো এক্সট্রা লবণ খাওয়ার পছন্দ বেশি করি। এক্সট্রা লবণ খাওয়াটা ঠিক না, তারপরও কি বলবো, আমরা ছোটবেলা থেকে অভ্যাস তো, সেজন্য হলো একটু লবণ তো লাগেই, লাগে না? জানি আমি। কারণ তরকারিতে যে লবণ যতটুকু দরকার অতটুকু তো হয়েছে পারফেক্ট। আর ভাতের সাথে লবণ এক্সট্রা ভাবে না নিলে আমার পেটের ভাত হজম হয় না।
কালার খুব সুন্দর হয়েছে তরকারির, ডালের কালারও সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Tata, bye bye.